আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ জীবনে এত সফল হয়? কেন তারা আত্মবিশ্বাসী, সুখী এবং সবসময় ইতিবাচক চিন্তা করে? এর রহস্য লুকিয়ে আছে এক কথায়, নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানে কি? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা, নিজের ভুলগুলোকে সম্মানের সাথে মেনে নেওয়া। আমরা সবাই ভুল করি, কিন্তু এর মানে এই নয় যে আমরা ব্যর্থ। আত্মবিশ্বাসের শক্তি। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। যখন আপনি নিজের প্রতি বিশ্বাস রাখবেন, তখন আপনার চিন্তা, কথা এবং কাজ সব কিছুই পরিবর্তন আসবে। নিজেকে স্বীকার করুন, বিচার করবেন না। আমরা প্রায় নিজেদের কঠোরভাবে বিচার করি। আমি এটা পারবো না, আমি যথেষ্ট ভালো নই, এসব চিন্তা আমাদের পিছিয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, আপনি যথেষ্ট। প্রতিটি মানুষ অন্য, প্রতিটি মানুষই বিশেষ। আত্ম উন্নয়ন: প্রতিদিন নিজেকে আরও ভালো করার চেষ্টা করুন। নতুন কিছু শিখুন, প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন। স্বাস্থ্য ঠিক রাখুন, মানসিক এবং শারীরিক সুস্থতা আত্মবিশ্বাস বাড়ায়। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। যেসব মানুষ আপনাকে নিচে টেনে আনে, তাদের থেকে দূরে থাকুন। নিজেকে উৎসাহিত করুন, আপনার ছোট ছোট সাফল্য উদযাপন করুন। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারবো। যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, তখন পৃথিবীও আপনাকে ভালোবাসবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজেকে উন্নয়ন করুন এবং আত্মবিশ্বাসের প্রতি সামনে এগিয়ে যান, কারণ আপনি অসাধারণ।